তুমি কোথায় হাঁটছ, কোথায় চলছ, কোথায় যাইবা চলি?
শোক সংবাদ। ঢাকা জেলা মিনিবাস সড়ক পরিবহনের শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি ও মহাখালী বাস টার্মিনালের মালিক শ্রমিকের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ সাদিকুর রহমান হিরু সাহেবের মা জননী বেগম আনোয়ারা খাতুন ৪ জুলাই ২০২৫ ইং শুক্রবার বেলা ১২টা ১০ মিনিটে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত আগামী ৯ জুলাই ২০২৫ ইং বুধবার বাদ আসর মহাখালী বাস টার্মিনাল জামি মসজিদে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে উক্ত দোয়ায় উপস্থিত হওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ধন্যবাদন্তে মালিক শ্রমিক ঐক্য পরিষদ, মহাখালী বাস টার্মিনাল, ঢাকা।
আর সবার জারি করে দিও না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।